আসসালামু আলাইকুম, এইচএসসি সাতাশ তোমাদের জন্য নতুন ভিডিও নিয়ে আমি SwadVai আবারও হাজির হয়েছি। তো দেখো, তোমরা যারা বিজ্ঞান বিভাগে রয়েছো তোমাদের জন্য বুক লিস্ট নিয়ে আমি হাজির হয়েছি। অবশ্য অবশ্যই কিছু ফ্যাক্টস আগে বলে নিই। এমন এমন কিছু স্টুডেন্ট আছে যারা প্রথম অর্ধবার্ষিক পর্যন্ত কোনো বই কিনে না, দেখা গেছে হেলা ফেলায় কাটিয়ে দেয়। এমন স্টুডেন্ট দেখা গেছে, এমনও জুনিয়র সিনিয়র দেখা গেছে বা ক্লাসমেট ফ্রেন্ডদের দেখা গেছে যে যারা জীবনে ফেল করে নাই, এসএসসিতে গোল্ডেন এ প্লাস পেয়ে এসেছে, তারা কলেজে অর্ধবার্ষিকে ফেল করে। হোয়াই? ফ্যাক্টসগুলো আশা করি তোমার এখানেই বোঝা হয়ে গেছে। তো যে যে বিষয়টা বলে নিচ্ছি যে বিজ্ঞান বিভাগে তোমরা যারা রয়েছে তোমাদের বুক লিস্টটা এমন হওয়া উচিত যে এমন এমন স্টুডেন্ট রয়েছে প্রায় সাত আটটা রাইটারের বই কিনে, এমন স্টুডেন্ট আছে এক রাইটারের বই কিনে, এমন স্টুডেন্ট আছে দুই তিনটা কিনে। তো যেটা তোমাদের সামর্থ্য রয়েছে সে অনুযায়ী কেনার চেষ্টা করবে এবং ওভারঅল সাত আটটা আমি কখনো প্রেফার করবো না, পাঁচ ছয়টা কখনো আমি প্রেফার করবো না, আমি ওভারঅল সর্বোচ্চ দুইটা রাইটারের বই প্রেফার করতে পারি, ঠিক আছে? যত ব্রিলিয়ান্ট স্টুডেন্ট হও, যত আর্থিক দিক দিয়ে স্বাবলম্বী হও, ঠিক আছে? তো তোমাদের ক্ষেত্রে আমি পদার্থবিজ্ঞান দিয়ে শুরু করি। পদার্থবিজ্ঞানে দুইটা পত্র, প্রথম পত্র, দ্বিতীয় পত্র। পদার্থবিজ্ঞানের প্রথম পত্রে যে রাইটারে তুমি বইটা পড়তে পারো, অ্যাকচুয়ালি আমি সেটা প্রেফার করব ইসাক স্যারের বই। প্রথমে আমি যেটা প্রেফার করবো সেটা হচ্ছে ইসাক স্যারের বই। বাজারে গেলে, লাইব্রেরিতে গেলে তুমি আস করবে ইসাক স্যারের বই। হ্যাঁ, কেমন নিতে পারে দাম, পাঁচ ছয়শো বা সাতশো টাকা এরকম হতে পারে, কম বেশি। এটা তুমি একটু ট্রাই করে নেবা, এতটুকু তো অ্যাটলিস্ট ট্রাই করে নিতে পারবা। তারপর দ্বিতীয়ত যেটা সাজেশন সাজেস্ট করবো সেটা হচ্ছে তপন স্যারের বই। তপন স্যারের বইটা ইজি লেখা, লিমিটলেস মানে সরি লিমিটেড লেখা, আর ইসাক স্যারের বইতে অনেক ইনফরমেশন, ঠিক আছে? তো যেটা কথা অ্যাট the same time আমাদের কিন্তু অ্যাডমিশনের সময় ইসাক স্যারের বইটা পড়তেই হয়। তো এইটার জন্য তোমরা যে কাজটা করতে পারো যে ইসাক স্যারের বইটাই মেইন। তোমাদের যদি সামর্থ্য থাকে দুইটাই কিনবা, যদি ব্যালেন্স করে পড়তে পড়তে পারো, আদারওয়াইজ যদি একটা রাইটারের বই বলো তাহলে আমি বলবো ইসাক স্যারের বইটা, ঠিক আছে? এবার আসি কেমিস্ট্রির ক্ষেত্রে। কেমিস্ট্রির ক্ষেত্রে দুইটা রাইটারের বই আমি তোমাকে মেইনলি প্রেফার করতে পারি। প্রথমত প্রথমত হচ্ছে যেটা ফার্স্টেই সেটা হচ্ছে হাজারি নাগ স্যারের বই, এবং দ্বিতীয়ত হচ্ছে কবির স্যারের বই। কবির স্যারের বইতে অর্গানিক কেমিস্ট্রিটা একটু তুলনামূলক ইজিলি লেখা, বাট অর্গানিকে যে ভাস্ট পরিমাণ ইনফরমেশন দরকার সেটা আবার হাজারি নাগ স্যারের বইতে লেখা। আচ্ছা, কেমিস্ট্রি দ্বিতীয় পত্রে এই কবির স্যারের বইতে যেমনটা মোটামুটি ইজি ইজি ল্যাঙ্গুয়েজে লেখা আছে, প্লাস সহজ বোধগম্য হয়, ঠিক তেমনটাই আবার ইনফরমেশনের দিক দিয়ে কেমিস্ট্রি প্রথম পত্রে হাজারি নাগ স্যারের বইটি কিন্তু বেস্ট। তো যদি বলি একটা রাইটারের বই কিনতে প্রথম পত্রে, কেমিস্ট্রি প্রথম পত্রে এবং দ্বিতীয় পত্রে, তাহলে আমি বলবো হাজারি নাগ স্যারের বই কিনতে। এবং দ্বিতীয় তৃতীয়ত আসছে যেটা, সেটা হচ্ছে জীববিজ্ঞানের ক্ষেত্রে। আচ্ছা, জীববিজ্ঞান প্রথম পত্র, দ্বিতীয় পত্র। প্রথম পত্রের ক্ষেত্রে সবাই জানো যে বাপদাদার আমল থেকে পড়ে আসছে আবুল হাসান স্যারের বই, তো তুমিও চাইলে সেই আবুল হাসান স্যারের বইটা কিনতে পারো, এটাই আমি প্রেফার করবো মেনলি। দ্বিতীয় হচ্ছে যে আজিবুর স্যার আছে, এবং এই প্রাণী বিজ্ঞানের ক্ষেত্রে একটা রাইটের বই ক্ষেত্রে বই কেনার ক্ষেত্রে আমি যে বিষয়টা বলবো যে তুমি যদি আজিবুর স্যারের বই বা আলিম স্যারের বই কিনতে পারো, আর না হলে তুমি একটা রাইটের বই যদি কিনতে চাও সেটা হচ্ছে যে বলবো গাজী আজমল স্যারের বই। একটা রাইটের বই হচ্ছে গাজী আজমল স্যারের বই। এই হলো। আচ্ছা, এইবার আসি তোমাদের হায়ার ম্যাথের ক্ষেত্রে। তোমাদের হায়ার ম্যাথের ফার্স্টে যে রাইটারটা সবচেয়ে বেস্ট এবং ভালোভাবে বইটা সুন্দর মতো সাজানো রয়েছে সেটা হচ্ছে অক্ষরপত্র পাবলিকেশনের বইটা। এবং অক্ষরপত্র পাবলিকেশন এর যে বইটা আছে টিচারের নাম হচ্ছে শ্রদ্ধেয় অসীম কুমার সাহা স্যারের বই। তো চাইলে ফার্স্টে অসীম কুমার সাহা স্যারের বইটা কিনতে পারো, সংগ্রহ করতে পারো। দ্বিতীয় হচ্ছে যে কেতাবুদ্দিন স্যারের বই। এই কেতাবুদ্দিন স্যারের বইটা অনেক অনেক ফেমাস বই। তুমি যদি অনলাইনে বড় বড় টিচারদের কথা দেখো, তাদের তাদের বইগুলো কিন্তু কেতাবুদ্দিন স্যারের বই তারা মেনলি সলভ করায়, সুন্দর মতো সাজায়। দেশ সেরা বিভিন্ন ভার্সিটিগুলো, সরি দেশ সেরা বিভিন্ন কলেজের কথা বলো, যেসব কলেজ নটরড্যাম, বিভাগীয় যেসব কলেজগুলো, সেখানে কিন্তু কেতাবুদ্দিন স্যারের বইটা পড়ায়। আমি মেনলি যেটা পড়েছিলাম সেটা হচ্ছে অসীম কুমার সাহা স্যারের বই, ঠিক আছে, যেটা হচ্ছে অক্ষরপত্র পাবলিকেশন। তো এই ছিল। আর যদি বলে একটা রাইটার বই কিনতে, তাহলে আমি বলবো যে অসীম কুমার সাহা স্যারের বইটাই তুমি কিনো। আচ্ছা, সে এবং যেটা আসে শেষে ইংলিশ বই, ঠিক আছে, ইংলিশ তো মেন বইটা পড়বাই, বোর্ড বই সংগ্রহ করবা প্রথম পত্র, দ্বিতীয় পত্রের জন্য আর কোনো এক্সট্রা বই সংগ্রহ করার দরকার নেই অ্যাটলিস্ট। আচ্ছা, প্রথম পত্রের জন্য একটা গাইড কিনতে হয় শুরু শুরুতেই। তো কোন গাইডটা কিনতে পারো, মানে এটাই হচ্ছে পড়া, ঠিক আছে। বাকিগুলো গাইড কিনো না কেন, প্রথম পার্টে একটা গাইডটা কিনতে হবে। সেটা হচ্ছে কোনো পেড প্রমোশন নয়, কোনো বইতে কোনো রাইটারে আমি পেড প্রমোশন নিচ্ছি না বা পেড প্রমোশন নিয়ে কিছু করছি না, একবার ফ্রিলি অনেস্টলি রিভিউ দিচ্ছি বা তোমাদের সাজেশন বা পরামর্শ দিচ্ছি। সেটা হচ্ছে যদি ইংলিশ প্রথম পত্রের জন্য, ইংলিশ দ্বিতীয় পত্রের জন্য যদি তুমি একটা গাইড কিনতে চাও, সেটা ফার্স্টে হবে নবদূত, এবং দ্বিতীয়ত তুমি হয়তো লেকচার বা অ্যাডভান্স যে কোনো একটা কিনতে পারো অ্যাজ your wish. আচ্ছা, এবার আসি বাংলা প্রথম পত্রের ক্ষেত্রে। বাংলা প্রথম পত্রের ক্ষেত্রে অবশ্যই বোর্ড বইটা সংগ্রহ করবো, অবশ্যই বোর্ড বই, আর কিচ্ছু না। সহপাঠের ক্ষেত্রে বোর্ড বই, ঠিক আছে। আচ্ছা, দ্বিতীয় পত্রের ক্ষেত্রে কি বলি, দ্বিতীয় পত্রে অনেকে আমরা একটা ডিলাই করে রাখি শেষ পর্যন্ত লাস্ট মেশ শেষমেশ পরীক্ষার আগ পর্যন্ত আমরা কোনো কিন্তু বই কিনি না বা সংগ্রহ করি না। তো বাংলা দ্বিতীয় পত্রে এই ভুলটা আর করা যাবে না। অ্যাজ এ রেজাল্ট এ প্লাসটা আমাদের মিস যায়। বাংলা প্রথম পত্রে দ্বিতীয় পত্রে মিস যাওয়ার একটাই কারণ দ্বিতীয় পত্রে, ঠিক আছে, আর নিয়মিত পড়ার না কারণ। আচ্ছা, তো বাংলা দ্বিতীয় পত্রে কোন রাইটারের বইটা আমরা কিনতে পারি? বাংলা দ্বিতীয় পত্রে আমরা যেটা করতে পারি যে আলাউদ্দিন আল আজাদ আজাদ স্যারের বই, সরি আমি হ্যাঁ আলাউদ্দিন আল আজাদ স্যার, আলাউদ্দিন আল আজাদ স্যারের বইটাই কিন্তু আমরা চাইলে সংগ্রহ করতে পারি। এটাই এবং বেস্ট উদাহরণ আমার সাজেশন মতে। এবং এবং সর্বশেষ যেটা আছে আইসিটি বই। আইসিটি বই তুমি কোনটা সাজেস্ট করতে পারো, দুইটা কথা বলতেছি। হ্যাঁ, একটা হচ্ছে মাহবুব রহমান স্যারের কথা, আর একটা হচ্ছে অক্ষরপত্র। অক্ষরপত্র অক্ষরপত্র পাবলিকেশন বইটা খুব সুন্দর মতো সাজিয়ে দেওয়া আছে, অ্যাটলিস্ট তোমার বুঝতে সুবিধা হবে, তুমি নিজে নিজে চাইলে পড়ে বুঝতে পারবা সবকিছু, যথেষ্ট বুঝতে পারবা, ঠিক আছে। আমি নিজে পড়েছি। এবং মাহবুব রহমান স্যারের বইটাও বেস্ট, ভালো। তুমি যদি বলি একটা কথা বলি, একটা আমি পড়ছি বিধায় এরকম না যে একটা, এবং ওভারঅল তোমাদের সিনিয়র যারা আছে, তোমাদের সিনিয়র যারা, সবার পরামর্শ নিয়ে কিন্তু আমি ভিডিওটা অ্যাটলিস্ট বানিয়েছি। তো চাইলে তুমি যেটা করতে পারো, আইসিটির জন্য অক্ষরপত্র পাবলিকেশনের বইটা সংগ্রহ করতে পারো। তো এই ছিল তোমাদের ওভারঅল বুক লিস্ট। তো আশা করি তোমাদের ভিডিওটি অবশ্যই কাজে লাগবে এবং যত সম্ভব বই দ্রুত সংগ্রহ করে তোমরা তোমাদের যে প্রিপারেশন বা ব্যাটেল ফিল্ডে নামতে পারো, এই জন্য তোমাদের জন্য আজকের ভিডিওটি উপহারস্বরূপ থাকবে এইচএসসি সাতাইশদের জন্য। তো এ পর্যন্ত সুস্থ থাকো, ভালো থাকো, দেখা হবে নতুন কোনো ভিডিও নতুন কোনো ভিডিওতে অবশ্যই ইনশাল্লাহ। তো আল্লাহ হাফেজ। আর একটা কথা, ভিডিওটি শেষ করার আগে আরেকবার বলে নিই, এটা কিন্তু কোনো বইতে পেড প্রমোশন আমাকে দেয়নি, ঠিক আছে? আল্লাহ হাফেজ।